Welcome my বন্ধুরা, আমরা আজ জানব ক্লাস ফোরে তেৎসুকো কুরোয়ানাগির তোত্তো চানের অ্যাডভেঞ্চার। প্রথমে আমরা জেনে নেব লেখক পরিচিতি। তেৎসুকো কুরোয়ানাগি উনিশশো তেত্রিশ সালের নয় আগস্ট জাপানের টোকিও শহরে নেগি শাখাতে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন জাপানের একজন বিখ্যাত অভিনেত্রী, টেলিভিশন অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তিত্ব। তার বাবার নাম মরিৎসুনা কুরোয়ানাগি এবং মায়ের নাম চো কুরোয়ানাগি। তিনি ছোটবেলায় তোমিও এলিমেন্টারি স্কুলে পড়াশোনা করেন। তারই জীবনের কাহিনী এখানে একটু তুলে ধরা হয়েছে। তোত্তোচান কথাটির অর্থ হলো ছোট্ট খুকু। বইটিতে কেবলমাত্র তার স্কুল জীবনের গল্প নয়, বইটিতে একজন আদর্শ শিক্ষকের সর্বকালীন সার্বজনীন অর্থাৎ সবার পক্ষে ভালো এমন এক শিক্ষা ব্যবস্থার বিভিন্ন দিক নিয়ে বলা হয়েছে। লেখি লেখিকার লেখার ধরন অসাধারণ। এই বইটিকে সারা পৃথিবীর বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়েছে। জাপানি ভাষা হলো জাপানি ভাষা থেকে মূল বইটির ইংরাজিতে অনুবাদ করেন ডরোথি ব্রিটন। ইংরাজি বইটির থেকে বাংলায় অনুবাদ করেন মৌসুমী ভৌমিক। মৌসুমী ভৌমিক হলেন আধুনিক বাংলা গানের গুরুত্বপূর্ণ অসামান্য প্রতিভাধর। আচ্ছা, জেনে নিই আমরা তোত্তোচানের আসল বিষয়বস্তু। তোমোয়ের একটি একটি স্কুলে তোত্তোচান ও তার বন্ধু ইয়াসুয়াকি চান পড়ে। স্কুল চত্বরে যেসব গাছগুলো আছে, ছেলেমেয়েদের প্রত্যেকের একটা করে গাছ দখল করে করেছে। তারা গাছগুলোকে নিজেদের সম্পত্তি বলে মনে করে। তোত্তোচান ফাঁকা সময়ে সেই গাছে উঠে নিচের লোকজন এবং উপরের আকাশ দেখে। সবার একটা করে গাছ থাকলেও ইয়াসুয়াকি চানের কোনো গাছ নেই, কারণ পোলিওর জন্য ইয়াসুয়াকি চানের পায়ে অসুবিধা ছিল। তাই তার দুঃখ বুঝতে পেরে তোত্তোচান নিজের গাছে ওঠার মতো গাছে ওঠার জন্য তাকে নেমন্তন্ন করে। গরমের ছুটিতে বাড়িতে কাউকে না জানিয়ে লুকিয়ে তোত্তোচান ও ইয়াসুয়াকি চান স্কুলে যায় এবং গাছে ওঠার প্রস্তুতি নেয়। প্রথমেই দারোয়ানের ঘর থেকে একটা মই নিয়ে এসে গাছের ডালের সঙ্গে ঠেকিয়ে রাখে। তারপর তোত্তোচান তরতর করে গাছে উঠলেও ইয়াসুয়াকি চান গাছে উঠতে পারে না। ইয়াসুয়াকি চানের হাতে পায়ে জোর কম, তাই অনেক চেষ্টা করেও তাকে গাছে তোলা গেল না। তোত্তোচান বুঝতে পারে যে কাজটা ভীষণই কঠিন। তোত্তোচানের মতো ইয়াসুয়াকি চানও গাছে চড়বে এই আশা করেছিল, কিন্তু তা না হওয়ায় সে মনমরা হয়ে পড়ে। তারপর তোত্তোচান হালস সেরেনাদি ও দারোয়ানের ঘর থেকে একটা সিঁড়ির মতো মই নিয়ে আসে, যে সিঁড়িটা হচ্ছে বাড়ির আমরা দেখতে পাই। যে করে হোক ইয়াসুয়াকি চানকে গাছে চড়তেই হবে, এই চিন্তায় দুজনে মাথায় ঘুরতে থাকে। তোত্তোচান নিচ থেকে ইয়াসুয়াকি চানকে একটা একটা করে পা তুলে দেয় আর নিজের মাথা দিয়ে ওর পেছনটা ঠেলে দেয়। এইভাবে ইয়াসুয়াকি চান ময়ের মাথায়।